দেশ এবং দেশের বাইরে থেকে যে সমস্ত খামারি ভাইরা আমাদেরকে দেখছেন এবং আমাদের কথা যারা শুনছেন তাদের প্রত্যেককে শুভেচ্ছা এবং স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রোফিডে। মৃত্তিকা অ্যাগ্রোফিড পাবনা জেলা ভাঙ্গুড়া থানার একটা সুন্দর মিক্সার গোখাদ্য উৎপাদনকারী প্রতিষ্ঠান। আর এই মিক্সার গোখাদ্যটা উৎপাদন করে আসছেন আব্দুল কাদের ভাই। তিনি দীর্ঘদিন যাবৎ এই মৃত্তিকা অ্যাগ্রোফিডের খাদ্যটা উৎপাদন করে তার পশুকে যেমন খাওয়াচ্ছেন, পাশাপাশি সারা দেশের সকল পর্যায়ের খামারি ভাইদেরকে তিনি এই খাদ্যটা সরবরাহ করার চেষ্টা করছেন। তো সেই চেষ্টার অংশ হিসেবেই আমরা আজকে আমাদের একজন সম্মানিত ডিলার ভাইকে আপনাদের সামনে পরিচয় করিয়ে দেব। আর আমাদের আজকের ডিলার ভাই হলেন শাহ আলম, রূপনাই গোপালপুর বাজার, এনায়েতপুর, সিরাজগঞ্জ। মোবাইল নাম্বার 01772-690663। এটা হলো আমাদের শাহ আলম ভাইয়ের মোবাইল নাম্বার। তিনি সিরাজগঞ্জের এনায়েতপুর আশেপাশে যে সমস্ত খামারি ভাইরা আছেন তাদেরকে এই খাদ্যটা সরবরাহ করে আসছেন বেশ অনেক দিন যাবৎ। আমরা এই শাহ আলম ভাইয়ের কাছ থেকে আপনাদেরকে মাল খাওয়াইয়ে আপনার পশুকে মোটা তাজা এবং দুধ উৎপাদনের জন্য সহায়ক ভূমিকা পালন করে যে খাদ্যটা, সেটা খাওয়াবার আহ্বান জানাচ্ছি। সেই সঙ্গে আমরা আসুন আপনাদেরকে একটু বলবো যে সারা বাংলাদেশের যে সমস্ত খামারি ভাইরা আছেন, আপনারা যারা আপনার পশু খাদ্য নিয়ে খুবই চিন্তিত আছেন, বিশেষ করে এই বর্ষা মৌসুমে কিন্তু খাদ্যের যথেষ্ট সংকট থাকে সবার জন্যই। তো সেই সংকটের মধ্যেও এখন আপনাদের কাছে এই ভালো মানের খাদ্যটা পৌঁছে দিচ্ছে মৃত্তিকা অ্যাগ্রোফিড কর্তৃপক্ষ বাংলাদেশের সকল প্রান্তে। আর এখানে ছোট বড় মাঝারি সব ধরনের পরিবহনের পাশাপাশি সুন্দরবন কুরিয়ার সার্ভিস এই মালগুলো আপনাদের বাংলাদেশের সকল প্রান্তে পৌঁছে দিচ্ছে। তো আমরা জানবো যে এই আব্দুল কাদের ভাই যে খাদ্যটা প্রস্তুত করেছেন, প্রায় 30টা আইটেমের কথা বলেন তিনি। তো এই 30টা আইটেমের মধ্যে মূলত আছে কি কি উপাদানগুলো, সেগুলো একটু আপনাদেরকে বলে দেই। যেমন ভাঙানো আইটেমের মধ্যে রয়েছে হর আছে, খেসারি আছে, মিক্সড ডাউল আছে, সোলার ডাউল আছে, তারপরে খেসারির ডাউলটা ভাঙানো আছে, ডাবলি আছে, জব আছে, মুগের ডাউল ভাঙা আছে, ছোলার আছে, আস্ত ছোলাটা আছে, তারপরে ধুমচার বীজ আছে, ছক্কা আছে। এই ছক্কাটা কিন্তু মূলত আসলে আমাদের এই পাখির খাবার, এইটা যেমন আছে, মটরের ডাউল আছে, খুদের ডাউল আছে, তারপরে আপনার অ্যাঙ্করের ভাঙানো যে ইয়াটা ডাউলটা আছে সেটা আছে, তারপর মসুরের ভাঙা ডাউলটা আছে এখানে। এইগুলো ছিল হলো আমাদের ভাঙানো আইটেমের মধ্যে। তারপরে এখানে আরও আছে গমের ভুসি, বাদামের খোল, অ্যাঙ্করের ভুসি, মসুরের ভুসি, মুগ ডালের ভুসি এবং মাসকালের ভুসি আছে, খেসারির ভুসি আছে, সয়াবিনের ভুসি আছে, ভুট্টার ছাতু আছে, মসুরের বেসন আছে, নারকেলের খোল আছে, মটরের ভুসি আছে।
আমরা এতটা সময় 30টা আইটেম সম্পর্কে আপনাদেরকে বললাম, সেই সঙ্গে বললাম যে ছোট বড় সব ধরনের মাঝারি গাড়ি সহ সারা বাংলাদেশে এই খাদ্যটা পৌঁছে দেওয়া হচ্ছে, সে তথ্যটা। সেই সঙ্গে এখন একটু আপনাদেরকে দেখাবো যে এই খাদ্যটার উৎপাদন কিভাবে হয়ে আপনাদের কাছে চলে যাচ্ছে 37 কেজি বস্তা হয়ে। সেটা আমরা শুরুতে একটু দেখাবো আপনাদেরকে যে এই খাদ্যটা বাংলাদেশের সহ বা আমাদের পার্শ্ববর্তী দেশ বিভিন্ন জায়গা থেকে এই খাদ্যটা কাদের ভাই সংগ্রহ করেন কাঁচামাল হিসেবে। এই খাদ্যটার প্রত্যেকটা আইটেমই কিন্তু অর্গানিক একটা খাদ্য, কারণ এগুলো ধান, গম, ছোলা, ভুট্টা, যব এইরকম ধরনের যে খাদ্যগুলো আছে এগুলো কিন্তু বাংলাদেশে অনেক জায়গাতেই পাওয়া যায়। কিন্তু অনেক খাদ্যেরই নাম আমরা বলেছি যেগুলো আমাদের দেশে অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায় না। আর এখানে যেহেতু এই মিলে প্রচুর পরিমাণে এই মালগুলো ব্যবহার করা হয় প্রত্যেক দিন, তো এই জন্য সবসময় এক এলাকা থেকে এই মালগুলো পাওয়া যায় না বলেই সারা বাংলাদেশ থেকে কাদের ভাই সংগ্রহ করে আপনাদেরকে পৌঁছে দিচ্ছেন সুলভ মূল্যে। তো আসুন আমরা একটু জানবো যে এই খাদ্যটা কিভাবে সব মিশিয়ে প্রস্তুত করা হচ্ছে সেই প্রণালীটা। তো এই যে 14-15টা আইটেমের কথা আমরা বলি, যে 14-15টা আইটেম আছে আপনার ভাঙানোর জন্য গুঁড়া করে পাউডার করা হয়, সেই পাউডারকৃত মালগুলো আবার 14-15টা আইটেম আছে যেগুলো গুঁড়া করতে হয় না, খোল ভুসি জাতীয়, এইগুলো সহ সবগুলো এক করে আপনার মিক্সার করা হয় এই বিশাল আকৃতির যে গোডাউনটা দেখতে পাচ্ছেন এর মধ্যে। এই গোডাউনে মিক্সার করার পরে 37 কেজি বস্তা হচ্ছে, সেই 37 কেজি বস্তাটা চলে যাচ্ছে আপনাদের কাছে মৃত্তিকা অ্যাগ্রোফিড হয়ে। আর এই মৃত্তিকা অ্যাগ্রোফিড বাংলাদেশের সকল প্রান্তে অলরেডি পৌঁছে গেছে এবং সকল প্রান্তের খামারিরা প্রতিনিয়ত এখান থেকে মাল নিয়ে খাওয়াচ্ছেন এবং উপকৃত হচ্ছেন। যেমন সুলভ মূল্যও আছে, ঠিক অর্গানিক এই খাদ্যটা যথেষ্ট গুণগত মানসম্পন্ন। তো আপনাদের সবার জন্যই শুভকামনা জানাচ্ছি এবং শাহ আলম ভাইয়ের কাছ থেকে মালগুলো নিয়ে আপনারা খাওয়াই আপনার পশুকে মোটা তাজা করেন বা দুধ উৎপাদন করেন। আবার মোবাইল নাম্বারটা বলে দেই, 01772-960663, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনার পছন্দের এই খাদ্যটা সংগ্রহ করতে পারবেন। তো সবার জন্যই শুভকামনা রইল, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।